না। আজকে জামাই ষষ্ঠী, তো আজকে মায়ের জন্য একটু কিছু কিনে নিয়ে আসলাম, মা আর বাবার জন্য।
দাঁতে ব্যথা, খুব কষ্ট পাচ্ছি। ব্যথা না, মাড়িতে জানি না কি হয়েছে, রক্ত বেরোচ্ছে, কি বলবো, চলো ফেলে আসি। তো রক্ত বেরোচ্ছে দাঁত দিয়ে, আর মাড়ির এখান দিয়ে কেমন ছুলে ছুলে গেছে। তো বিকেলে যাব দাঁতের ডাক্তারের কাছে। আর এদিকে সোনু রেডি হয়ে গরমের মধ্যে বাইরে এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখনো স্কুল যায়নি, স্কুল যাবে। আর আজকে কাজ তেমন কিছু এখনো হয়নি, ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, ঘরটা পুরো এলোমেলো, মানে কোনো দিক গোছায়নি এখনো। চলো ঘরে কাজগুলো কমপ্লিট করি, আমার সঙ্গে থাকো। শরীরে একটার পর একটা রোগ সৃষ্টি হতেই আছে, এখন ধরেছে দাঁতে। এই দাঁত পাতা না থাকলে খাবো কি দিয়ে, তোমরাই বলো। তো এর জন্য দাঁতের ডাক্তার বিকেলে বেলা যাব। এখন একটু বিছানার চাদরটা পাল্টে পাল্টাবো, আর স্নান হয়নি, তো স্নান করবো আর ঘরটা একটু বসবো।
আমাদের একটা বিশাল বড় একটা আমড়া গাছ আছে, প্রচুর আমড়া হয়েছে। তো আজকে বাবা আমড়া পারবে, আমড়া গাছে উঠবে, ওই যে মই টই বার করছে, আমরা পেরে আমরা বিক্রি করা হবে। চলো কিভাবে গাছে ওঠে সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর কত আমরা হয় সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বাবা ময়ে উঠে যাওয়ার পরে দেখছে যে গাছ তো অনেকটাই লম্বা, মই ছোট হয়ে গেছে, কি করে উঠবে। আমি ওখান থেকে বলছি আর উঠতে হবে না, ওখান থেকে এই সামনের ডালগুলোই কাটো। বাবা বলছে হ্যাঁ এই ডালগুলো কাটলে ডালই ভাঙবে না যেন। দেখো এবার কত কষ্ট করে উঠছে, উঠবে কি করে, আমার তো বিশাল ভয় লাগছিল। এই বয়সে গিয়ে যদি ওখানে পড়ে টরে গিয়ে কিছু হয়, এইটাই চিন্তা হচ্ছিলো। বারবার বলছিলাম আমি মইটা ধরি আর নেমে যাও নেমে যাও, কথা শুনছিল না, বলছে দাঁড়া দাঁড়া তুই চিল্লাস না, কি আর করা যাবে। তারপর আমি বলছি সামনের ডালটা কাটো, নাহলে সামনের ডালটা ধরো। এখন ওই দেখো কীভাবে উঠছে মইটা। তারপরে আমি দৌড়ে গিয়ে ধরতে গেলাম, তারপরে বলছে এবার ধর ধর মই ধর। মইয়ের তো একদম ডগায় পা দিয়ে নিয়েছে না, ওঠা যাচ্ছিল না। দেখো কত কষ্ট করে উঠছিল, বিশাল ভয় লাগছিল। আমি বারবার বলছি বাবা নেমে যাও, উঠে তো পড়ছো, নামবা কি করে তুমি, ডাল তো টেনে টেনে ফেনে উঠছে, দেখো কত কষ্ট করে উঠছে, মানে কি বলবো, মানে কথাই শুনছিল না, কি ভয় লাগছিল তখন ওই আমড়া পাড়ার জন্য। তারপরে হচ্ছে সারা জীবন হচ্ছে হাত পা ভেঙে বসে থাকা। গাছটা এতটা বড় ছিল না, ছোটই ছিল, অনেক লম্বা হয়ে গেছে। দেখো এখানে বাবা কিন্তু কিছুক্ষণ বসেছিল, বুঝতে পারছিল না কিভাবে উঠবে, হাঁপিয়ে গেছে পুরো।
আবার আমি বলছিলাম তোমাকে না বাবা পুরো বাঁদরের মতন লাগছে, আরও রেগে যাচ্ছে, হ্যাঁ আমি গাছে আছি আর তুই নিচ থেকে ইয়ার্কি করছিস। আমি তোমাকে ওরকম লাগছে তো আমি কি করব। দেখো এবার উঠবে কিভাবে বুঝতে পারছিল না, পুরো দেখো এরকম করেই তো বাঁদরগুলো এ করে। আমি কি করব, আমার নিচ থেকে হাসিও পাচ্ছিল আর না পেরে বলেই দিয়েছি। তারপরে বললাম পিছনের ওই ডালটাতে বসতে, বাবা বলছে, আমি যে এইভাবে ধরে তুমি কাটবা কি করে, ওই দেখো পেছনে ওই ওই ডালটাতে গিয়ে বসো। তারপরে ওই ডালটাতে গিয়ে ওই দেখো এবার বসবে। এবার বুঝতে পেরেছে যে হ্যাঁ পেছনে বসা যাবে। গাছে সবাই উঠতে পারে না, আমার ভাই উঠতে পারে না, বাবা আগেকার দিনে মানুষ না, এরকম গাছে ঠাচে অনেক উঠেছে, এর জন্য উঠে পড়েছে।
কি কষ্ট করে উঠলো। নাম ছেলে নামেই, তুইও পারবি না উঠতে, তুই তুই পারবি না ওরকম করে উঠতে।
চোখ বুজে ওঠা হবে।
হুম,
একটাই কাটবো আজ। কাটো না, ওটাই কাটো।
দাঁড়া দাঁড়া, এক বোতল পুরো খাবি।
এই ওই রক রক।
না। না, ওখানে গেছিস কেন তুই? দাদু একটা ব্যাগ নিয়ে এসে দোকানদারকে পাঠাস। এবার সর, ক্যামেরাটা সামনে থেকে সর, তখন থেকে বলছি।
এগুলো এদিকে ছেড়ে দিয়ে দাও। নড়াস না, নড়াস না গোল।
এখন এতটা হয়েছে, এখন আছে। কি সুন্দর হয়েছে, এটাতে আরো বেশি ভালো লাগে। এই যে এখানে এক ব্যাগ হয়েছে, বাবা বাজারে নিয়ে যাবে। মানে ওইখানে আধ বস্তা, আধ বস্তারও কম, অনেকটাই তলায়, আর সেরকমই এখানে। তো এই এই কটা ডালে হয়েছে। আর এই যেখানে গাছটা কেটেছে, একটাই ডাল কেটেছে, গাছটা পুরোটাই কেটে ফেলবে। বাবা অনেক কষ্ট করে উঠেছে। এতক্ষণ ধরে বাবার আমি সব কুড়ালাম। সকালবেলা তোমাদেরকে আমি দেখিয়েছি যে আমার দাঁতে খুব ব্যথা, আর এখন রেডি হয়েছি, তো দাঁতের ডাক্তারখানায় যাব। কাঁচরাপাড়ায় একটা হচ্ছে চায়না ডাক্তার বলে একটা ডাক্তার বসে, তো তার কাছেই দেখাবো, দেখা যাক কি হয়। আর চলো তাহলে এই কাঁচরাপাড়ায় যাওয়া যাক। আর এইদিকে কি করছিস তুই? মুখ টেপাটিপি, মুখ টিপাটিপি করছে সেই তখন থেকে। আর আমার মা ওই যে ওইখানে দুয়ারের সামনে বসে আছে। ছটা পনেরো হয়ে গেছে, তো যাই দেখি ট্রেন পাবো না। এখন তো ট্রেনে সেই সাড়ে ছটায় ট্রেন, তো এই যেতে যেতে সাড়ে ছটা বেজেই যাবে, হেঁটেই তো যাবো, আমাদের একদম কাছাকাছি। আর একটু মানে টুকটাক কিছু কেনা আছে, সেগুলো কিনবো, তারপরেই চলে আসবো। চলো তোমাদেরকেও টুকটাক একটু শেয়ার করবো। তো অনেকদিন পর বেরোলাম, গরমে না বাইরে একদম বেরোনো হচ্ছিল না, আজকে অনেকদিন পর একটু বাইরে বেরোলাম। তো ডাক্তার দেখানোর সুযোগে একটু ঘোরাও হয়ে যাবে। খুব সুন্দর হাওয়া হচ্ছে, এই ভালো লাগছে বিকেলটা আজকে খুব সুন্দর। এরকম মানে ওয়েদারে এরকম হাওয়া দিলে গঙ্গার পাড়ে গিয়ে বসতে কিন্তু দারুণ লাগে। একদিন যাব গঙ্গার পাড়ে। আমাদের এখানে তো একদম সামনেই গঙ্গা, সাইকেল চালিয়েও যাওয়া যায়, আর অটো বা টুকটুকি করে গেলে দশ টাকা করে নেয়, তো ভীষণ ভালো লাগে।
যেখান দিয়ে আমি স্টেশনের দিকে যাই সেই রাস্তাতেই প্রথমেই মায়ের দর্শন হয়, তো রোজ মায়ের দর্শন করেই যাই। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তাতে দেখো আকাশটা কত সুন্দর, সেই সুন্দর না, দারুণ সুন্দর ওয়েদার। আমাদের বাড়ি থেকে প্ল্যাটফর্ম একদম কাছে, দেখো এই ডান দিকে ঘুরলেই প্ল্যাটফর্ম। এখান থেকে ট্রেন দেখা যাচ্ছে, ওই দেখো ট্রেন চলে যাচ্ছে একটা, একদম কাছে বাড়ি থেকে। জোরে হাঁটলে দশ মিনিট লাগে, আস্তে হাঁটলে ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবে, এতটা দূরত্ব। একটা ট্রেন চলে যাচ্ছে, চলো প্ল্যাটফর্মের কাছে যাওয়া যাক। এই ট্রেনটা ধরতে হবে, মনে হয় এক নম্বরে ট্রেন আসছে, অ্যানাউন্সমেন্ট করলো, ওইদিকে যাব। ভালোই ভিড় আছে কিন্তু, লাইন দিয়ে কিন্তু পার হচ্ছি। জানি এটা উচিত না, কিন্তু এখন তাড়াহুড়ো, ট্রেনটা ধরবো, হ্যাঁ সেই কারণে রেল লাইন দিয়েই পার হয়ে যাচ্ছি। প্ল্যাটফর্মে চলে এসেছি। এই হচ্ছে আমাদের হালিশহর প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের ধারে কি সুন্দর ধুতরা ফুল হয়েছে, সাদা ধুতরা ফুল। ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে। চলো লেডিসে উঠবো। পৌঁছে গেছি।
না না, আগে তো এমনি।
এই হচ্ছে আমাদের কাঁচরাপাড়া। দেখো কি পরিমাণে সবসময় এরকমই ভিড় থাকে। প্রথমেই যার দর্শন করি এই হচ্ছে সবার মা দক্ষিণা কালী। তো চলো তোমাদেরকেও দর্শন করালাম আজকে। আর এইদিকে কাঁচরাপাড়া বাজার, এখানে সামনে চলে এসেছি। চলো এবার ভেতরে যাওয়া যায়। নাম লেখানোর কোনো ব্যাপার নেই, গেলেই দেখবে।
হবে, ভেতরে একটা পেশেন্ট আছে, তারপরে আমার তো আর কেউ নেই, ফাঁকাই আছে, কোনো বেশিক্ষণ মনে হয় লাগবে না। চলো একটুখানি ডাক্তারের কাছে।
ও আমার ব্যাগ ট্যাগ রেখে দেবো। হয়ে গেল, দাঁতকে পরিষ্কার করলো
দাদা একদম চকচক করছে।
এই হচ্ছে কাঁচরাপাড়া গান্ধী মোড়, এইদিকে স্টেশন। চলো টুকটাক দোকান কিছু নেওয়া যাক।
আজকে জামাই ষষ্ঠী, তো আজকে মায়ের জন্য একটু কিছু কিনে নিয়ে আসলাম, মা আর বাবার জন্য। তো কেনাটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ দোকানেও ভিড় ছিল আর খুব গরমও লাগছিল, আর ফোন আর বার করা হয়নি। তো একেবারে বাড়ি চলে আসলাম। আর স্টেশনে এসেই দেখছি ট্রেন চলে এসেছে, তাড়াহুড়ো করে উঠে পড়েছি। তো একেবারে বাড়ি চলে এসেছি। মা আর বাবার জন্য কি এনেছি দেখাবো তোমাদেরকে। একটা জিনিস এনেছি, মায়ের একটা দরকারি জিনিস এনেছি, মার ছিল না। মা বার করো। এই যে একটা মশারি, কেমন আছে মা?
ভালো হয়েছে তো, নিয়ে আইলি কেন আবার পয়সা
এটা ষষ্ঠীর মশারি, ষষ্ঠীতে মা মশারি গায়ে দেবে।
তোর মতো।
হুম, এবার এটা বার করো।
ও বাপরে, আবার লুঙ্গি,
হ্যাঁ, আর এটা বাবার জন্য একটা লুঙ্গি এনেছি।
আবার লুঙ্গি।
হ্যাঁ, এটা ধরো। আর একটা স্যান্ডোর গেঞ্জি। লুঙ্গিটা কেমন হয়েছে? ও লুঙ্গিটা কেমন হয়েছে দেখো।
এই গেঞ্জি তো হয়েছে,
আছে তো আরেকটা। আরে ধরো
খাবো না।
বাটি। আর এইদিকে বাইরে ঝড় শুরু হয়েছে কিন্তু, তো বিশাল আনন্দ লাগছে, এই গরম থেকে একটু বাঁচবো।
খাওয়া খাওয়া গরম লাগছে, খাওয়া দিতে হবে।
আগে একটা বড় হয়েছিল তো, ঠিক আছে না? একটা বয়স্ক কাকুকে দেখিয়ে নিলাম আমি। ওনা
একজনের মতো এইটাই ভালো সাইজ।
মেয়ে থেকে বাস করে গেছি, ওইটা টানানো যায় বারান্দায়, তাই
এইটাই টাঙাবা, মানে এটাই টাঙাবা,
ঠিক আছে,
এটাই টাঙাতে হবে। সে রাজভোগ।
হুম।
তো।